আমি যা কিছু বলেছি কিছুই আমার নিজের থেকে ছিল না, বরং সবই ছিল আল্লাহর কালাম থেকে। তোমরা আমার যুক্তি প্রমাণ শুনেছ, কিন্তু মেনে নিতে সক্ষম হলে না। এত কথার পরেও তোমরা তোমাদের কথায় অনড় থেকে গেলে। তাই তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আমার সর্বশেষ যুক্তি প্রমাণ হিসেবে আমি তোমাদেরকে মুবাহেলার প্রস্তাব পেশ করছি।
কিন্তু আমি এই সত্তর বছর বয়সে আর আইহান আশি বছর বয়সী, আমরা এবং বাদবাকি নাজরানবাসীরা যেদিন থেকে চোখ মেলেছি সেদিন থেকেই আমরা আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের আকীদা বিশ্বাসের উপরে চলে এসেছি। আর আমরা আপনার যুক্তিও শুনেছি। আপনি বলেছেন ঈসা মসিহকে যদি পিতা ছাড়াই তার জন্মগ্রহণের কারণে তাকে আল্লাহ বলা যায়, তাহলে যিনি জন্মগ্রহণ করেছেন পিতা মাতা উভয় ব্যতীত, নিশ্চয়ই তিনি আল্লাহ হওয়ার অধিক দাবিদার। তবে আমি আবারও বলছি, আমরা সবাই আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের সুন্নতের উপরে চলি। আর আমরা আপনাকে বলি, হে মোহাম্মদ, আপনাকে আল্লাহর রসুল বলে মেনে নিতে পারছি না।
হে মোহাম্মদ, আমরা নাজরানের অধিবাসীদেরকে আমাদের পথেই ছেড়ে দিন। আপনার দিনকে আপনার নিজের জন্য রাখুন আর আমাদের দিনকে আমাদের জন্য ছেড়ে দিন। আমরা নাজরানবাসীরা যখন আমাদের দিনের প্রতি তাকাই তখন দেখতে পাই যে আমাদের দিনই সঠিক। কাজেই আপনি যা দাবি করছেন তা মেনে নেওয়া সম্ভব না।
শান্ত হও, শান্ত হও। আমি যা কিছু বলেছি কিছুই আমার নিজের থেকে ছিল না, বরং সবই ছিল আল্লাহর কালাম থেকে। তোমরা আমার যুক্তি প্রমাণ শুনেছ, কিন্তু মেনে নিতে সক্ষম হলে না। এত কথার পরেও তোমরা তোমাদের কথায় অনড় থেকে গেলে। তাই তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আমার সর্বশেষ যুক্তি প্রমাণ হিসেবে আমি তোমাদেরকে মুবাহেলার প্রস্তাব পেশ করছি।
মুবাহেলা?
এসো আমরা পরস্পর প্রতিপক্ষের উপর আমাদের প্রতিপালকের নিকট থেকে বালা কামনা করি এবং আল্লাহর লানত প্রার্থনা করি।
সুন্দর প্রস্তাব দিয়েছেন হে মোহাম্মদ। আমরা বিশ্বাস রাখি যে আমরাই সত্যের ওপরে।
<laughs>